ভিডিওতে যে গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বার্বাডোস চেরি। সচরাচর চেরিতে এই গাছটাতে এত ফুল আমি আসতে দেখি নাই, মাশাল্লাহ। এবার অনেক ফুল আসছে। আর চেরিগুলো হচ্ছে অনেক বেশি টকও না, আবার মিষ্টি না আর কি, যতটুকু ভালোই লাগে খাইতে, টকের মধ্যে বেশ ভালো। আর এই সিজনটাতে মনে হইতেছে চেরিগুলোর সাইজটাও অনেক বেশ বড় বড় হয়েছে। সচরাচর এত বড় হয় না, এখন একটা আপেল কুলের বা বাউকুলের সমান সমান এক একটা সাইজ হয়েছে মাশাল্লাহ। আসছেও অনেক বেশি, আরও ফুল আসছে, কলিও আসছে। খাবার হিসাবে এটাকে দেওয়া হয় শুধুমাত্র, আমি যেটা দিই সেটা হচ্ছে মাসে একবার খোল পচা পানি দিই, এছাড়া আর কিছু দেই না আমি গাছের খাবার। আর রাসায়নিক খাবার তো দেই না, সম্পূর্ণ প্রাকৃতিক যে খাবারগুলো আছে ওগুলোই দেই।